আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকে আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক ভাই বোনে আমার ভিডিওগুলা আপনারা দেখিয়া আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আজকের ভিডিওটা আপনারা আমার দেখিয়া আর যদি বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আজকে দেখিয়া যদি আমার চ্যানেলটা আপনারা বালা লাগে তো আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো একটা ছোটো মোটো ভিডিও লইয়া। এখন জুন মাসের আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ জুন। আজকে তোরা কিছু লাউ হারভেস্ট করবো আর কতরা হারভেস্ট করি আপনারা ইনশাল্লাহ দেখাইমু। আর এর আগে আপনারা দেখছিলা আমি মে মাসও একটা লাউ ফারছিলাম, একটা লাউ ফারছিলাম মে মাসও। ইনো দেখতে পারতা অনেক উড়ি সকল গাছও কিন্তু মানে উড়ির ফুল হল আইয়া আছে। আপনারা আমি দেখাই, ওই দেখো প্রায় উড়ি গাছও উড়ি আইয়া আছে। আর এটা হইছে কি আমার নলডুগুড়ি। আর দেখাই আইজ ফার্মু ও দুইটা লাউ, ও দুইটা লাউ ফার্মু আজকে। আপনারা দেখো কা, ও দুইটা লাউ ফার্মু আইজ। লাউ একটু ছোট, এগুন দেখছি আপনার ওই দেখো শক্ত যার। তো চিন্তা করছি আজকে ও দুইটা লাউ ফারি লাইমু। আর আপনারা এমলা খান ভিডিও দেখতে হইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আরো অনেক লাউ হারভেস্ট আইব, অনেক অনেক লাউ হারভেস্টর ইয়ে আইব, কিতাব ভিডিও হল আইব, আপনারা দেখতে পারবা। তো আজকে ফার্মু ও দুইটা। আর আমি আরো আপনারা দেখাই আরো কত লাউ হল আমার গ্রিন হাউসের ভিতরে আছে। ওই দেখো এবার আছে আরো দুইটা লাউ, ওই দেখো দেখতা ফাড্ডা। এবার আছে আরো অনেক লাউ, এবার আছে আরো দুইটা। আর ইনো আপনারা যে তোরার মাঝে ব্যাগ বান্ধিয়া দেওয়া, এটা সবটির মাঝে আপনার লাউ ধরছে, লাউ। এবার আছে ওই দৌকা আরো একটা লাউ, ওই দেখোকা। আর এবার আছে আপনার আরো তিনটা লাউ ব্যাগর মাঝে বান্ধিয়া রাখছি। আর আরো আসলে অনেক অনেক লাউ খোলাইছে, ওই দৌকা লাউ আর লাউ। আর আমি আপনারা দেখাই মনে একটা ভিডিও বানাইমু ভেরি সুন, আমি কোন লিকুইড ফার্টিলাইজার বানাই, বানাইয়া আর এমন খান লাউ ধরাই। আর অনেক ভাই বইনে আমারে কমেন্ট করেন যে ভাই লাউ ধরে না, লাউ ধরে না। আপনারা লাউ ধরাইতে হইলে আপনারা one G, two G, three G, three G পর্যন্ত করতে হইবা। এক বইনে আমারে কমেন্ট করছেন থানোর গাছের মাঝে খালি বেটা বেটা ফুলায়। তো আমি এমনি কমেন্ট হয়েছি, তো বইনে যদি আমার ভিডিওটা দেখিয়া যদি থাকেন, আমি আর নাম মেনশন করতাম না। আপনি ফয়লা যে স্ট্যাম্প, আরও অনেক ভিডিও কল আছে আমার চ্যানেলের মাঝে, ভিডিও কল আছে। বইন তুমি যদি আমার ভিডিও যদি দেখিয়া যদি থাকেন নাইনি, তো আপনি ফয়লা আমরা গাছ রোয়া পর্যন্ত যে স্ট্রেম বার হয়, এটা হয়েছে কি আপনার ওয়ান জি। আর ওয়ান জি তনে আপনারা টু জি করিয়া দিতে হইবা। আর মেইনলি আপনার লাউ হল দরেও আপনার টু জিত থ্রি জিত। তো আমার ইনর যে তোরা গাছ আছে, আমি অলমোস্ট থ্রি জি পর্যন্ত আমি করিয়া দিলাইছি। তা সাঙ্গির মাঝে যে তোরা স্ট্যাম্প উড়ছে দেখলাম নাইনি, এটা সকলটি থ্রি জি পর্যন্ত করছি। কারণ আমি তো ধরি লোকা একটু ছোটো থাকতে গাছ রইলিছিলাম, আর আট নয় পাতা হওয়ার আগ পর্যন্ত আমি ওয়ান জি করিয়া দিলাইছিলাম। যেমন ওই দহকা, ওটারও আমি এখন ওয়ান জি করিয়া দিলাইরাম। ওই দহকা, বিসমিল্লাহ রহমান রাহিম, ওই দহকা এটার ওয়ান জি করিয়া দিলাইছি। কারণ এ গাছটা অনেক অনেক বড় গাছ, অনেক যে বড় বড় তার ফাতা, ওই দেখো যে বড় বড় তার ফাতা। আর এখানোর মাঝে আরো অনেক ছোট ছোট গাছ সকলও আছে, ছোট ছোট গাছ ওখানোর দায় আমি রইছি বাদে যে লেইটে Lau দরবার দেয়। এটাও আপনার ছোটো, এটারে কিন্তু এখন পর্যন্ত আমি ওয়ান জি খরিয়া দিছি না, আরও একটু যে সময় বড় হইব তখন আমি ওয়ান জি খরিয়া দিব। এবার ওই দেখোকা আরও একটা গাছ, এগুলো আমি ইয়ে করছি না, কিতা ওয়ান জি খরিয়া দিছি না। তো এগুলো যে সময় আরও একটু লম্বা হইব তখন আমি আপনার ইয়ে করবো, কিতা ওয়ান জি খরিয়া দিব। সো ওখন আমি ও Lau দুইটা ফার্মু, আর এর আগে ফারছিলাম আরো Lau একটা জন্য ওই দৌকা আরো Lau হয়েছে। তো মাশাল্লাহ অনেক Lau হল আইছে আমার গার্ডেনও বাইরে, মানে গ্রিন হাউসের বাড়িও বাইরেও আরো অনেক Lau হল আছে। আর আমি ভিডিও একটা আপনারা ইনশাল্লাহ দিমু, আমি কি জাত লিকুইড ফার্টিলাইজার দেই। সো এখন আমি ও Lau ও দুইটা ফারি, এর আগে ফারছিলাম একটা, আর ওখন ফার্মু আরো একটা। আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ, আমার লগে থাকুকা। সো সম্মানিত ভিউয়ার, ওখন ফার্মু ও দুইটা Lau আপনারা দেখতা পারবা। আর আরো তো আপনারা দেখাইলাম অনেক Lau হল আছে। সো ও দুইটা এখন ফারি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইগুর আসলে ও তার ডাল সহ খাটিয়া ফেলাই দিব ও ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইগু এটা আসলে একটু ছোট ছোট Lau, ছোট ছোট বলতে ইগুর জাতও মনে হয় অমলাহান, ইগুন খাট্টুস, ইগুন জাতও অমলাহান। আর বড় বড় লেবদা লুবদা Lau যে ওইব তখন আমি আপনারা দেখাই মনে। বিসমিল্লাহ রহমানির রহিম। ও হইছে কি দুইটা Lau, আর এর আগে ফারছিলাম আরো ইতো খাটি Lau, তার কি এখন আর লাভ নাই, কিন্তু মাঝে আর ইটা ধরতো নাই, ও না এটা আর ধরতো নাই, এটা ফালাই দি মনে, কারণ কিন্তু ইয়ে করবো কিতা অটো খাটো, তার রাখিয়া কোনো ফায়দা নাই। সো অন্য ভিডিওত আপনারা লগে দেখইব, আপনারা দোয়া করবা, যেহেতু গার্ডেনিংয়ের সিজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।